মালদায় অব্যাহত গঙ্গা ভাঙন। গোপালপুরের প্রায় 90% চলে গিয়েছে নদীগর্ভে, তবুও প্রশাসনের টনক নড়েনি। অগত্যা চাঁদা তুলে স্থায়ী বাঁধ তৈরির উদ্যোগ। গ্রামবাসীদের সহযোগিতায় দ্রুত শুরু হবে সেই কাজ, অন্তত এমনটাই জানালো গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটি। মানিকচকের গোপালপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় চলছে ব্যাপক গঙ্গা ভাঙন।
ফুলে ফেপে উঠেছে গঙ্গা রীতিমতো। এই এলাকায়, এই গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে দূর থেকে দূরে যে নৌকাগুলি দেখা যাচ্ছে ওটি একটি গ্রাম, অর্থাৎ উত্তর হুকুমততলা, দক্ষিণ হুকুমততলা ইতিমধ্যে গঙ্গায় বিলীন হয়ে গেছে।
নদীগর্ভে বিলীন প্রায় 500টি বাড়ি, তলিয়ে গেছে কয়েকশো বিঘা জমি। বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন বাসিন্দারা। ফি বছরই গঙ্গা ভাঙনে নদীগর্ভে চলে যায় ভিটেমাটি। একই ঘটনার পুনরাবৃত্তি হলেও কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে।
কিন্তু আমাদের যা অবস্থা যে আমাদেরকেও গঙ্গায় পড়তে হবে, আমাদের কোনো রাস্তা নেই। লোকে আসছে, দেখে নিচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কেউ করতে পারছে না। সবাই আশ্বাস দিচ্ছে, কিন্তু আশ্বাস আমাদের পুরো করছে না।
প্রশাসনের ওপর ভরসা রাখতে না পেরে ভাঙন রোধের উদ্যোগে গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি। গ্রামবাসীদের সহযোগিতায় খুব শীঘ্রই জিও সিনথেটিক টিউবের মাধ্যমে প্রায় 100 মিটার এলাকায় শুরু করা হবে ভাঙন রোধের কাজ।
না, গোপালপুর 90% পড়ে গেছে, 10% আছে। এই 10% থাকবে না। গোপালপুরের মানুষ টোটাল চিত্র থেকে, গোপালপুর অঞ্চলের যে চিত্র, সেই চিত্র থেকে সরে যেতে হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
স্থায়ী সমাধানের লক্ষ্যে যৌথভাবে অর্থ সংগ্রহ করে জিও সিনথেটিক টিউবের মাধ্যমে ভাঙন রোধের কাজ করা হবে। নদীর চরের মাটি এনে টিউবে ভরে তা পাড়ে ফেলা হবে। এই টিউবটি প্রায় 25 মিটার চওড়া এবং 80 মিটার লম্বা হবে বলে জানিয়েছেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটির সদস্য। এই অবস্থায় একে অপরকে দুষতে ব্যস্ত তৃণমূল বিজেপি।
মানুষ আশা করে, মালদার মানুষ আশা করে কেন্দ্রীয় সরকারের সদর্থক ভূমিকা। আমাদের চিৎকার, এত আন্দোলন সত্ত্বেও আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করে দেখছি মালদার যারা সাংসদ তারা যেরকম নিরুত্তর, ঠিক সেরকম এই অপদার্থ কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো রকম অগ্রণী ভূমিকা কোনো বছর গ্রহণ করছে না।
ইরিগেশন দপ্তর তার বালির বস্তা, বাঁশ কিছু ফেলে কোটি কোটি টাকা আত্মসাৎ করে কাটমানির গল্পটা এইখানে জড়িয়ে আছে। এবার সাধারণ মানুষের গঙ্গা ভাঙনে তার বাড়িঘর তলিয়ে গেল, জমি তলিয়ে গেল, কোথায় বসবাস করবে, কোথায় স্থায়ীভাবে তার জায়গা পাবে, বাড়ি পাবে, সেই সরকারের কোনো গল্প নেই।
কিন্তু যারা ভিটে মাটি হারালেন তাদের পুনর্বাসনের বন্দোবস্ত কবে করবে প্রশাসন?
কেন্দ্র রাজ্য সরকার কবে এই বিষয়ে উদ্যোগ নেয়, কাজ করার বিষয়ে তারা কাজে নামে, সেটাই এখন দেখার বিষয়। মানিকচক থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
পচা ল্যাংচা কারবারের অভিযোগের পর রবিবার অভিযান এবং এফআইআর। শক্তিগড়ের দুটি ল্যাংচার দোকানের ব্যবসায়ীর বিরুদ্ধে এফআইআর দায়ের করল খাদ্য সুরক্ষা দপ্তর। শক্তিগড় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এই হলো শক্তিগড়, আর এই শক্তিগড়ের দুপাশে যদি তাকাই আমরা দুদিকে দেখব যে দুপাশেই কিন্তু রয়েছে ল্যাংচার দোকান, সারি সারিভাবে ল্যাংচার দোকান।
শক্তিগড় এলেই ল্যাংচা কিনতে মন চায়, তাই তো? কিন্তু শনিবারের পর থেকে এই শক্তিগড়ের ল্যাংচার নামে আতঙ্কে ক্রেতারা। নেপথ্যে পচা ল্যাংচার কারবারের অভিযোগ। জেলা স্বাস্থ্য দপ্তর অভিযান চালিয়েছে শক্তিগড়ের ল্যাংচার দোকানগুলিতে। তাতে সামনে এসেছে ভয়ঙ্কর ছবি। কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ছত্রাক পড়ে সাদা হয়ে গেছে। সেই সব পচা ল্যাংচা ইতিমধ্যেই মাটি চাপা দিয়েছে পুলিশ প্রশাসন।
সাধারণ মানুষের জন্য ভীষণ ক্ষতিকারক, বিষ খেয়েছে বলতে গেলে এক কথায়, বাংলা কথায়। তো এটা আমি বর্ধমানবাসী হিসেবে নিজে খুব লজ্জিত যে এরকম একটা জিনিস পাওয়া গেছে।
ল্যাংচা তৈরি করার পর কীভাবে প্রিজার্ভেশন করবে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে একটা ক্যাম্পেনিং দরকার, যাতে সাধারণ মানুষের কাছে এই ব্যাপারটা সহজপাচ্য যেন হয়, যাতে কিভাবে মানুষ যে মিষ্টি খাচ্ছে তার গুণগত মান যেন ভালো থাকে।
জানেন এই ল্যাংচার বয়স কদিন? ল্যাংচা তৈরির পর ল্যাংচা সেই বয়স হচ্ছে 2 থেকে 3 দিন, তারপরে সেই ল্যাংচা টক হয়ে যায়। সেটা
রেডি করার পর মাল 2 থেকে 3 দিনের বেশি থাকে না
ল্যাংচা তৈরি।
ল্যাংচা। আমাদের যতটুকু দরকার হয় আমরা ততটুকু বানাই। খুব জোর হলে আমার এখন হার্ডলি 10 কেজি ছানার কাজ হয়।
খাবার অযোগ্য ল্যাংচা বিক্রি হচ্ছে, বাস বা গাড়ি দাঁড়াচ্ছে বিক্রি বাটা বাড়িয়ে দেওয়ার জন্য। এমনও খবর আছে প্রত্যেক গাড়ির জন্য কমিশনও বাধা। এই সব টোপ দিয়ে চলছিল পচা ল্যাংচার কারবার। এত আটঘাট বেঁধে পচা ল্যাংচার ব্যবসা চলছে এতদিন জানতই না প্রশাসন।
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরা রঞ্জিত পরিষদের সন্তোষ দাস, রিপাবলিক বাংলা।
বেহাল দশা মুর্শিদাবাদের সাগরদিঘির জলবান্ধা ফাটক লাগোয়া এলাকার রাস্তার। চারিদিকে ভর্তি গর্ত, কোথাও জমে জল, কোথাও আবার রাস্তা কাদাময়। সামান্য বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে যাতায়াত করা দায় হয়ে ওঠে গ্রামবাসীদের কাছে। বেশ কয়েকটি গ্রামের ভরসাই রাস্তা, যা দিয়ে সহজেই হাসপাতাল, স্কুল, পঞ্চায়েত অফিস যাওয়া যায়। এই কঙ্কালসার রাস্তা মেরামতি না হওয়ায় প্রশাসনের প্রতি ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
রাস্তা নাকি মাঠের ওপর দিয়ে যাতায়াত হচ্ছে তা বোঝা দায়। রাস্তার চারধারে বড় বড় গর্ত, কোথাও জমে জল, চারধারে জমে কাদা। ১.৫ কিলোমিটার রাস্তার এমনই অবস্থা। আর এই রাস্তা দিয়েই নিত্য যাতায়াত করতে হয় মুর্শিদাবাদের সাগরদিঘির জালবান্ধা ফাটক এলাকার বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের।
দেখে কেউ বলবে না যে এটা রাস্তা, একেবারে ডোবায় পরিণত হয়েছে এই রাস্তা, জল জমে গেছে। সাধারণ মানুষের অভিযোগ করছে একটু বৃষ্টি হলে পুরো রাস্তা জলমগ্ন হয়ে যায়, রাস্তায় গর্তের সৃষ্টি হয়েছে, এই যে একেবারে কাদা, পুরো রাস্তা কাদায় পরিপূর্ণ হয়ে গেছে। সাধারণ মানুষেরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছে না, তাদেরকে বাধ্য হয়ে ঘুর পথে বহু দূর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
সামান্য বৃষ্টি হলেই এই রাস্তা দিয়ে বাইক সাইকেল নিয়ে যাতায়াত দায় হয় স্থানীয়দের। বাইক টোটো উল্টে যে কোনো সময় ঘটে দুর্ঘটনা।
চলাচল করাই যায় না। এই রাস্তাটা হচ্ছে আমাদের সাগরদিঘি আসার, থানা কিংবা স্কুল আসার একটাই রাস্তা, যেটা শর্টকাট আমাদের রাস্তা। 4 দিন জল হয়নি, সেই জন্য কিছুক্ষণ আসা যাচ্ছে, না হলে জল হলে এই রাস্তায় আসাই যায় না। আর আপনার আমাদের যে বাচ্চারা স্কুলগুলো আসে এই রাস্তাতে, তখন রেলের ওপর দিয়ে আসতে হয়, এটা একদম পুরো রিস্কের উপরে আসে বাচ্চারা।
বেহাল রাস্তা, প্রশাসনকে জানিয়েও রাস্তার মেরামতি না হওয়ায় ক্ষিপ্ত স্থানীয়রা।
মাটি টাটি পড়তো, এখন তো তাও পড়ছে না।
মানে আগে মাটির রাস্তা ছিল, তারপরে কোনো কিছু পড়েনি আর এই রাস্তায়।
আগতে মাটির রাস্তা ছিল, তারপরে আর কোনো কিছু মাটিও পড়ে না, কিচ্ছুই পড়ে না। এদিকে যাতায়াতও বন্ধ হয়ে যাচ্ছে।
জল হলে তো ধরেন যাওয়াই যাচ্ছে না। হ্যাঁ, জল জমে যায় এক হাঁটু করে জায়গায় জায়গায় জল।
জল জমে যায় রাস্তায়,
হ্যাঁ, আর রাস্তার কাদা, রাস্তার পরিস্থিতি তো মানে দেখতেই পাওয়া যাচ্ছে।
আর কাদা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা যাতে একটু ভালো হয়।
কবে তৈরি হবে পাকা রাস্তা, কবে বন্ধ হবে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত, সেই আশায় দিন গুনছেন গ্রামবাসীরা।
মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।